আমি তোমার সাথে আরও একবার যেতে চাই, আমি তোমার সাথে আরও একবার দেখা করতে চাই। দেখো এই যে আরও একবার, আমি আরও একবার তোমার সাথে খেলতে চাই। দেখো এই বাক্যগুলো আমরা সহজেই ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো এখানে আমরা এখানে গঠন লিখবো না, জাস্ট একটা বাক্য যদি ট্রান্সলেট করি তাহলে প্রত্যেকটা বাক্য একইভাবে ট্রান্সলেট করতে পারবো। কি, আমি তোমার সাথে আরও একবার যেতে চাই, তাহলে এখানে দেখো এই যে আমি চাই, I want, আমি চাই। তারপর দেখো এই যে যেতে, যেতে, দেখো যখন কোনো ভার্বের সঙ্গে তে যুক্ত থাকবে, যেমন দেখো এই যে যেতে, যাওয়া ইংরেজিকে আমরা কি জানি? গো মানে যাওয়া, তে টু গো। দেখো এই যে খেতে, ইট মানে খাওয়া, টু ইট মানে খেতে। ঘুমাতে, স্লিপ মানে ঘুমানো, টু স্লিপ মানে ঘুমাতে। দেখো তে যুক্ত ক্রিয়া অর্থাৎ টু যুক্ত ভার্ব। তাহলে এখানে I want to go, আমি যেতে চাই, আমি যেতে চাই তোমার সাথে, এই যে তোমার সাথে, তাহলে উইথ you, তোমার সাথে যেতে চাই। আরও একবার, ওয়ান্স মোর, ওয়ান্স মোর। দেখো তাহলে I want to go, আমি যেতে চাই, উইথ you তোমার সাথে, ওয়ান্স মোর আরও একবার। ওকে, আমি তোমার সাথে আরও একবার দেখা করতে চাই। তাহলে এখানে দেখো একইভাবে কি করব, আমি চাই, I want, want, তাহলে I want আমি চাই কি, এই যে দেখা করতে, তাহলে দেখা করতে একইভাবে আমরা কি টু মিট ব্যবহার করব। এখানে দেখো তোমার সাথে, আমরা এখানে যদি উইথ you না ব্যবহার করি, শুধুমাত্র এখানে মিটের পরে আমরা ইউ ব্যবহার করলেও হয়ে যাবে। তাহলে কি I want to meet you, আমি তোমার সাথে কি দেখা করতে চাই। আরও একবার ওয়ান্স মোর। ওকে, সে আমার সাথে আরও একবার খেলতে চায়। তাহলে দেখো আমরা হি ব্যবহার করব অথবা সি ব্যবহার করতে পারি। চায়, একইভাবে ওয়ান্ট, আচ্ছা ওয়ান থেকে ওয়ান্স করব কেন, হিটা third person singular number, he wants সে চায়, কি করতে না খেলতে, টু প্লে খেলতে, আমার সাথে with me. আরও একবার, ওয়ান্স মোর, ওয়ান্স মোর। আমি তোমার সাথে আরও একবার কথা বলতে চাই। দেখো, I want, আমি চাই কি না কথা বলতে, টু টক, টু টক কথা বলতে, তোমার সাথে, এখানে টু you লিখব, টু you কথা বলতে, কার সাথে? তোমার সাথে, টু you. আরও একবার, ওয়ান্স মোর। ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করবো। আমাদের মনে রাখতে হবে যে প্র্যাকটিস, অনবরত যদি প্র্যাকটিস করি তাহলে ইংলিশে খুব সহজভাবে আমরা ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। ওকে, আর এই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। Okay, thanks for watching this video.